আবু সাইদের খোলা চিঠি। আবু সাইদের চিঠিও লেখা শাকিল হকের লেখা কবিতাটি নামকরণ করা হয়েছে মাগো। মাগো, আমাকে ক্ষমা করে দিও মা, যাবার আগে তোমাকে জানাতে পারিনি, বাবা সুমি কাউকে জানাতে পারিনি। তোমার সাথে শেষবারের মতো রাতের খাবারটাও খাওয়া হলো না মা। সেদিন উত্তপ্ত দুপুরে আমি সোচ্চার হয়েছিলাম অধিকার আদায়ের আন্দোলনে। আমার মতো হাজারো সন্তানের জন্য, একটি সুন্দর বাংলাদেশের জন্য। বিশ্বাস করো মা, এর চেয়ে বেশি কিছু চাইনি। সমগ্র দেশ যখন উত্তাল, বুকের মাঝে অদম্য সাহস নিয়ে নিরস্ত্র আমরা। ভীষণ ক্লান্ত ছিলাম আমরা, তবুও ভেঙে পড়িনি মা। চোখে আমাদের নতুন স্বপ্ন, আমাদের ঘিরে রেখেছে অসংখ্য পুলিশ, যেন আমরা রাজাকারের সন্তান। আমি তো পরাজিত নই মা। বুক টান করে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করেই আমাকে লক্ষ্য করে একটি গুলি ছোড়া হলো। আমাকে গুলি ছোড়া হয়েছে এটা ভেবে আমি বিস্ময়ে নির্বাক হয়েছিলাম। আমি তবুও দাঁড়িয়েছিলাম। কয়েক সেকেন্ডের ব্যবধানে আরেকটি গুলিবিদ্ধ করা হলো আমাকে। আবার কিছুটা ব্যথা অনুভব করলাম, কিন্তু নুয়ে পড়িনি। তোমার কথা মনে পড়ছিল মা। শৈশবে যেভাবে তুমি আমাকে আগলে রাখতে আমার নানা রঙের দিনগুলিতে, এরপরও আরো একটি দিন, আরো একটি গুলি আমার বুকে এসে লাগে। আমার দৃষ্টি কিছুটা ঝাপসা হতে শুরু করেছিল মা। এবার আমি আর দাঁড়াতে পারিনি মা। প্রচন্ড ব্যথায় কাতর আমি শেষবারের মতো দেখার চেষ্টা করছিলাম আমার প্রিয় শহর, যেখানে আমার বেড়ে ওঠা, যেখানে আমার আর ফিরে না আসা। মা, সুমিকে বলো আমি ওকে অনেক ভালোবাসি মা। বাবার জন্য কষ্ট হয়, জীবনের সায়ানে এসে আমার লাশ কাঁধে নিতে হলো। এটা আমার বাবার জন্য কতটা ভারী তা আমি জানি। আমি ইতিমধ্যেই পণ্য হয়ে গেছি মা। আমার নামে টি শার্ট পাওয়া যায়, আমাকে নিয়ে কবিতা লেখা হচ্ছে, গান রচিত হচ্ছে, আমার ছবি এখন ফেসবুকের সবার প্রোফাইলে থাকে। আমি জাতিসংঘের আলোচনায় সেদিন জানলাম সরকার নাকি তোমাদের টাকা দিয়েছে মা। আমার জীবনের মূল্য কত ধার্য করা হয়েছে, কত নির্ধারণ করা হয়েছে মা। আমার জীবনের মূল্যে কি তোমাদের ভাগ্য পরিবর্তন হবে? এখন যৌবন যার, মিছিলে যাবার শ্রেষ্ঠ সময় তার। এ মিছিল আমাদের যৌবনের হত্যা করেছে, কিন্তু আমরা পরাজিত নই। আমরা একবারই মৃত্যুবরণ করি। বিজয়ের দিনে আমার কপালে শুধু তোমার হাতটা রেখো মা। অনেক ভালো থেকো মা। তোমার আবু সাইদ, তোমার আবু সাইদ।